13ই রমাদান 1446 হিজরি, অর্থাৎ মাহে রমাদানের দ্বিতীয় জুমায় মহান আল্লাহ পাক আমাদের সবাইকে বিভিন্ন রকম দুনিয়াবি ব্যস্ততা থেকে আড়াল করে, নানান রকম অসুখ বিসুখ, রোগ শোক, বিপদ আপদ, বালা মুসিবত থেকে হেফাজত করে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিনে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ ইবাদত জুমার নামাজ আদায় করার লক্ষ্যে পৃথিবীর সবচাইতে পবিত্রতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন। সেই জন্য অন্তরে অন্তঃস্থল থেকে সেই রবের দরবারে তারই শেখানো বাক্যে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সকল প্রশংসা একজনের জন্য, তিনি কে? সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করব তার শিরোনাম হচ্ছে যাকাতের গুরুত্ব, তাৎপর্য, ফজিলত এবং এ সম্পর্কিত জরুরি মাসায়েল। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা মানব জাতিকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন। সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষকে সঠিক পথে পরিচালনা করার জন্য ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করেছেন। উদ্দেশ্য, মানুষ যেন ইসলামের যাবতীয় বিধিবিধান মেনে চলার মাধ্যমে আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি অর্জন করতে পারে। তো আল্লাহ প্রদত্ত এই জীবন ব্যবস্থা মৌলিক পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত, যার মধ্যে যাকাতের অবস্থান তৃতীয়। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে মহাগ্রন্থ আল কোরআনে সর্বাধিক 82 বার বলা হয়েছে নামাজের কথা। এরপর দ্বিতীয় সর্বাধিক 32 বার বলা হয়েছে যাকাতের কথা। এছাড়াও বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআনে যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া আকিমুস সালাত, সঙ্গে সঙ্গে বলছেন ওয়া আতুজ যাকাত। তো এখান থেকে বোঝা যায় যাকাত কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। সম্মানিত উপস্থিতি, যাকাত হচ্ছে একটি আরবি পারিভাষিক শব্দ যার বাংলা আবিধানিক অর্থ বৃদ্ধি পাওয়া, বেড়ে যাওয়া, প্রাচুর্যতা, পবিত্র করা, পরিশুদ্ধ করা। শরীয়তের পরিভাষায় ইসলামী শরিয়া কর্তৃক নির্ধারিত নিসাব পরিমাণ সম্পদের মালিকের জন্য তার উক্ত সম্পদের 2.5% আল্লাহ পাক রব্বুল আলামিন কর্তৃক নির্ধারিত খাতে ব্যয় করার নাম হচ্ছে যাকাত। এবার আসি আমরা যাকাতের নিসাবে। যাকাত সম্পর্কিত বিভিন্ন হাদিস পর্যালোচনা করলে দেখা যায় মোট চার ধরনের সম্পদের যাকাত দিতে হয়। কয় ধরনের সম্পদ? চার ধরনের। 1 নাম্বার স্বর্ণ, রৌপ্য বা নগদ অর্থ। 2 নাম্বার ব্যবসায়িক পণ্য। 3 নাম্বার মাঠে উৎপাদিত কৃষিজাত ফসল। 4 নাম্বার গৃহপালিত গবাদি পশু। এবার আমরা একটু বিস্তারিত আসি। তো 1 নাম্বার হচ্ছে কি স্বর্ণ, রৌপ্য বা নগদ অর্থ।
তো এই ক্ষেত্রে নিসাব কি? স্বর্ণের ক্ষেত্রে নিসাব হচ্ছে 7.5 তোলা বা 7.5 ভরি বা 85 গ্রাম। রূপার ক্ষেত্রে নিসাব হচ্ছে 52.5 তোলা বা 52.5 ভরি বা 595 গ্রাম। আর নগদ অর্থের ক্ষেত্রে নিসাব হচ্ছে 595 গ্রাম রূপার যেই বাজার মূল্য, এই সমপরিমাণ টাকা যদি কারো কাছে এক চন্দ্র বছর, কতদিন? এক চন্দ্র বছর অতিক্রম করে, তাহলে তাকে উক্ত সম্পদের যাকাত আদায় করতে হবে। বিষয়টা আর একটু পরিষ্কার করে বলতে চাই। ধরেন আপনার কাছে 3 ভরি স্বর্ণ আছে, কয় ভরি? বাকি কিছুই নাই, স্বর্ণও নাই, নগদ টাকাও নাই। এক্ষেত্রে আপনার উপর যাকাত ফরজ নয়, কারণ স্বর্ণের নিসাব কতটুকু? 7.5 ভরি। আপনি স্বর্ণের নিসাব পূর্ণ করেন নাই। এখন ধরেন আরেকজনের কাছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কিছু নগদ অর্থ আছে। এখন এই ক্ষেত্রে নিসাব কি হবে? দেখেন, একজনের কাছে 8 আনা ওজনের একটা স্বর্ণের চেন আছে, যাকে আমরা বলি আধা ভরি, 5 ভরি রূপা আছে, নগদ 50,000 টাকা আছে। এটা পূর্ণ এক চন্দ্র বছর অতিক্রম করলো। এখন এই ক্ষেত্রে আপনি হিসাব কিভাবে করবেন? ফুকাহা কেরাম বলছে, এই ক্ষেত্রে নিসাব ধরা হবে রূপার নিসাবকে। কাকে? বা 52.5 ভরি রূপার দাম কত? এটা কিন্তু একটা ইবাদত, আপনি হিসাব করবেন। গত কয়েকদিন আগে দেখলাম একজন আলেম বলছে সম্ভবত 83,000 টাকা, আমার হিসাবে আসে 75,000 টাকা। তো যাই হোক, এক এক ধরনের রূপার এক এক ধরনের মূল্য, ঠিক কিনা? তো আপনারা হিসাব করবেন সুন্দর করে সার্চ দিয়ে। তো ধরেন তার কাছে 8 আনার চেন আছে, 5 ভরি রূপা আছে, 50,000 টাকা আছে, সব মিলে কত হবে? ধরেন 1,30,000 টাকা। এখন রূপার নিসাব ধরে এই ব্যক্তি 1,30,000 টাকার মালিক, তার উপর যাকাত ফরজ, ঠিক কিনা? আর ওইদিকে ওই ব্যক্তির কাছে 3 ভরি স্বর্ণ আছে, তার দাম কত? 1.5 লাখ টাকা ভরি ধরলে 4.5 লাখ টাকা, তার উপর যাকাত ফরজ নয়, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এখন বিষয়টা এমন কেন হচ্ছে? তো ইসলামের প্রাথমিক যুগে 7.5 ভরি স্বর্ণ সমান 52.5 ভরি রূপা ছিল, কিন্তু যুগের পরিক্রমায় রূপার চাইতে স্বর্ণের দামটা একটু কি হয়েছে? বেড়ে গিয়েছে। তবে যারা তাকওয়াবান বান্দা, এদের উচিত রূপার নিসাবকে নিসাব ধরেই যাকাত আদায় করে দেওয়া। আপনি কেন শুধু শুধু একটা ফরজ ইবাদত থেকে বঞ্চিত হবেন, ঠিক কিনা? তো আপনার কাছে স্বর্ণ রূপা যাই থাক, আপনি নিসাব ধরবেন 52.5 ভরি রূপার যে মূল্য আছে ওইটাকে। তো 52.5 ভরি রূপার দাম কত? কারো হিসাবে 65,000, কারো হিসাবে 75,000, কারো হিসাবে 83,000 টাকা। তো আপনি সুন্দর করে সার্চ দিবেন, সার্চ দিয়ে যেটা আপনার কাছে মনে হয় 63 হোক, 75 হোক, 83 হোক, আপনি ধরে ওই অনুপাতে আপনার কাছে কত টাকার সম্পদ আছে আপনি কি করবেন? যাকাত দিয়ে দিবেন। এই পর্যন্ত বুঝেন না এমন কেউ আছে?
আমি আবার সুন্দর করে বুঝিয়ে দিব, বুঝেন না এমন কেউ আছে? এই গেল 1 নাম্বার। এবার আসেন 2 নাম্বার, ব্যবসায়ী পণ্য। ব্যবসায়িক পণ্যের ক্ষেত্রে যাকাতের নিসাব হচ্ছে 52.5 ভরি রূপার যে বাজার মূল্য ওইটা, অর্থাৎ ওই টাকার সম্পদ যদি আপনার কাছে থাকে পূর্ণ এক চন্দ্র বছর অতিক্রম করে, অর্থাৎ ধরেন আপনি রমজান মাসের 1 তারিখে 80,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেছেন, বছরের মাঝখানে আপনি 80 কোটি টাকার মালিক হলেন, কিন্তু রমজান মাসের 1 তারিখের আগে আপনি আবার ফকির হয়ে গেলেন, আপনাকে যাকাত দিতে হবে না। আপনি আবার 80,000 টাকা নিয়ে রমজান মাসের 1 তারিখে ব্যবসা শুরু করলেন, বছরের মাঝখানে ফকির হয়ে গেলেন, ওই বছরের যে দিনটা আছে ওই দিনে আপনি 80,000 কোটি টাকার মালিক হলেন, আপনি যাকাত দিবেন কয় টাকা? 80,000 কোটি টাকার যাকাত দিতে হবে। অর্থাৎ বছর শেষে আপনার কাছে যা আছে ওই সব সম্পদের কি করতে হবে? যাকাত আদায় করতে হবে। 3 নম্বর হচ্ছে গৃহপালিত গবাদি পশু। এক্ষেত্রে নিসাব হচ্ছে যে প্রাণীগুলো বেশিরভাগ সময় চারণভূমিতে ঘাস খায়, এই ধরনের প্রাণীর যাকাত দিতে হয়, যেমন উট, গরু, মহিষ, ভেড়া, দুম্বা, ছাগল। এখন এক এক ধরনের প্রাণীর এক এক ধরনের নিসাব। উটের ক্ষেত্রে নিসাব হচ্ছে সর্বনিম্ন 5টা, গরু মহিষের ক্ষেত্রে 30টা, ভেড়া, দুম্বা, ছাগলের ক্ষেত্রে 40টা। এখন কারো যদি এগুলো থাকে আমার কাছে আসবেন, আমি হিসাব করে দিব। 4 নাম্বার, মাঠে উৎপাদিত কৃষিজাত পণ্য। জমি থেকে উৎপাদিত শস্য ও ফসলের ক্ষেত্রে যাকাতের বিধান, যেমন ধান, গম, যব, কিশমিশ, এগুলোর ন্যূনতম নিসাব হচ্ছে 5 ওয়াসাক। 5 ওয়াসাক মানে হচ্ছে 19 মণ 12 সের। কতটুকু? 19 মণ 12 সের। এই ফসলগুলো বছরে যতবার আপনার জমিতে উৎপন্ন হবে আপনাকে উক্ত সম্পদের যাকাত দিতে হবে। আমি কথাগুলো একটু দ্রুত বলছি, আলোচনা অনেক সময় কম। তো যাই হোক, যদি এই ফসলগুলো বৃষ্টির পানিতে উৎপন্ন হয় তাহলে 10 ভাগের 1 ভাগ, আর যদি সেচের পানিতে উৎপন্ন হয় তাহলে 20 ভাগের 1 ভাগ। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত দয়াময়। আল্লাহ পাক বলছেন সেচের পানিতে উৎপন্ন করলে তোমাকে টাকা খরচ করতে হয়, এই জন্য তোমার জন্য কি করে দিলাম? অর্ধেক করে দিলাম। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজকে আমার দেশের 90% মানুষ কৃষিজাত পণ্য, গৃহপালিত গবাদি পশু এবং ব্যবসায়িক পণ্যের যে যাকাত আছে এটা তারা জানেই না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এবার আসেন আমাদের ইসলাম ধর্মের স্তম্ভ কয়টা? 5টা। কি কি একটু বলেন তো? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। হ্যাঁ, গত বছর আপনাদেরকে অত্যন্ত সুন্দর করে জিজ্ঞাসাবাদ করেছিলাম। এবার আসেন হাদিসে রাসূল কি বলছে। সহিহ বুখারী 8, সহিহ মুসলিম 122 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমু রমাদানা ওয়া তাহাজ্জু মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। তো রাসূল এক নম্বরে বলছেন আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাস করা।
2 নম্বর হচ্ছে নামাজ আদায় করা, 3 নম্বর বলছেন কিসের কথা? যাকাত সম্পর্কিত যেই কয়টা হাদিস আছে সবগুলো হাদিসে যাকাতকে রাখা হয়েছে মিডল পয়েন্টে, মাঝখানে। কিন্তু আমরা এটাকে ঠেলতে ঠেলতে 3 নম্বর থেকে কয় নম্বরে নিয়েছি? যদি সম্ভব হতো আমরা এটাকে মাইনাস করে দিতাম, ঠিক কিনা? কারণ বাঙালি চোখ থেকে দুই ফোঁটা পানি বের করতে রাজি, কিন্তু পকেট থেকে 2 টাকা দান করতে রাজি নই। সত্য কথা, আমরা শরীরকে কষ্ট দিতে রাজি, কিন্তু সম্পদ ছাড়তে রাজি না। সম্মানিত উপস্থিতি, তো যাই হোক, ধনী ব্যক্তিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জনের অন্যতম মাধ্যম হচ্ছে যাকাত। মানুষ যদি আল্লাহর কাছে প্রিয় হতে চায়, তাকে দুইটা হক যথাযথভাবে আদায় করতে হয়। 1 নম্বর হচ্ছে হুকুল্লাহ, 2 নম্বর হচ্ছে হুকুল ইবাদ। তো আল্লাহর সঙ্গে মানুষের সম্পর্ক স্থাপন হয় কিসের মাধ্যমে? নামাজ, রোজা, হজ, জিকির, আজকার, ভালো কাজের মাধ্যমে। আর আল্লাহর বান্দাদের সাথে সম্পর্ক ভালো হয় কিসের মাধ্যমে? দান, সদকা, যাকাত, ফিতরা, মুআমালাত, মুআশারাত, পরস্পর সুন্দর আচরণ, সহযোগিতা, সহমর্মিতার মাধ্যমে, ঠিক কিনা? কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, না আমাদের সম্পর্ক আল্লাহর সঙ্গে ভালো, না তার বান্দাদের সম্পর্কে ভালো। আমরা সর্বদা নিজেদের স্বার্থ নিয়ে পড়ে থাকি, না আমরা ঠিকমতো নামাজ আদায় করি, না ঠিকমতো যাকাত আদায় করি। সম্মানিত উপস্থিতি, আজকে আমার দেশের মানুষ সুদের হিসাবে যতটা বিজ্ঞ, যাকাতের ক্ষেত্রে ততটাই অজ্ঞ। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে যাকাতের হিসাব শিক্ষা দেয় নাই। আজকে দেখেন আমাদের দেশে চতুর্থ শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা ম্যাথ বইয়ে সুদের অঙ্ক আছে না নাই? বাল্যকাল থেকে আমাদেরকে শেখানো হয় সরল মুনাফা I সমান PNR, চক্রবৃদ্ধি মূলধন P সমান সমান C into 1 plus R to the power N, এভাবে আমাদের শেখানো হয় না? যাকাতের কোনো অঙ্ক আপনারা কখনো করেছেন? সম্মানিত উপস্থিতি, অথচ ইসলামী অর্থনীতির মূল চালিকা শক্তি কি? যাকাত। এখন আমাদের দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি কি? যেখানেই যাবেন সুদ আছে না নাই? সম্মানিত উপস্থিতি, এই কথাগুলো সচরাচর সব ইমাম সাহেবরা বলে না। তো সূরাতুল মুজাম্মিলের 20 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। আল্লাহ পাক বলছেন, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো, আল্লাহকে উত্তম রূপে কর্জে হাসানা দাও, আর তোমরা তোমাদের মৃত্যুর পূর্বে নিজেদের জন্য যা কিছু প্রেরণ করবে আল্লাহর কাছে এর চাইতে উত্তমটা পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন খেয়াল করলে দেখবেন এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাকে কর্জে হাসানা দিতে। এখন আল্লাহ কি আমার আপনার চাইতে ফকির যে তাকে ঋণ দিয়ে চালাতে হবে? আল্লাহ পাক বলছেন আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ তাআলা গনি আর দুনিয়ার সব মানুষ হচ্ছে কি? ফকির। এখন গানিয়ুন শব্দের অর্থ হচ্ছে অমুখাপেক্ষী, যিনি কোনো কিছুতেই কারো মুখাপেক্ষী নয়। আর ফাকিরুন শব্দের অর্থ কি? মুখাপেক্ষী। ধরেন বিশ্বের সবচাইতে ধনী ব্যক্তি যে, সে কি কারো মুখাপেক্ষী নয়?
সেও অসুস্থ হলে ডাক্তারের কাছে যায়, বিভিন্ন সমস্যার মধ্যে পতিত হলে ওই সম্পর্কিত বিশেষজ্ঞ যারা আছে তাদের কাছে যায় কি যায় না? তার মানে সেও ফকির, ঠিক কিনা? এখন আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের জন্য চাচ্ছেন? এতিম, মিসকিন, গরিব, অসহায়, মুসাফির যারা আছে এদেরকে যদি আপনি দান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই দানটাকে বর্ধিত করে আপনাকে এর চাইতে উত্তম প্রতিদান দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কতটা উত্তম? আল্লাহ পাক সূরাতুল বাকারার 261 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ পাক বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতা হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহর রাস্তায় একটা টাকা দান করে, সেই একটা টাকার উদাহরণ হচ্ছে একটা গম অথবা ধানের বীজের মতো। সে ধানের বীজটাকে মাটিতে রোপণ করলো, সেখান থেকে একটা গাছ হলো, গাছের মধ্যে 7টা শীষ হলো, প্রত্যেকটা শীষের মধ্যে 100 করে ধান হলো। তাহলে একটা থেকে আপনি কয়টা পেলেন? আল্লাহ বলছেন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে এর চাইতে আরো বেশি বৃদ্ধি করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো মানুষ মনে করে যাকাত দিলে মনে হয় সম্পদ কমে যায়, এই জন্য সে তার সম্পদকে কি করে? গোপন করে। আমি গত কয়েকদিনে অনেকজন মানুষকে জিজ্ঞাসাবাদ করেছি, ভাই আপনার উপর কি যাকাত ফরজ? আরে হুজুর না, আমার তো টাকা পয়সা নাই। আমি বললাম আপনার জিপিএফ ফান্ডে কত টাকা আছে? কয় হুজুর 4 লাখ। আমি বললাম তাহলে এটার যাকাত দিতে হবে না? মানুষ মনে করে যাকাত দিলে মনে হয় সম্পদ কি হয়, কমে যায়, এই জন্য সে সম্পদ গোপন করে। অথচ যাকাত শব্দের অর্থই কি? বৃদ্ধি পাওয়া। যাকাত শব্দের অর্থ কি? বৃদ্ধি পাওয়া, বেড়ে যাওয়া। আল্লাহ পাক বলছেন তোমরা যাকাত দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ বাড়িয়ে দিব। সম্মানিত উপস্থিতি, সূরাতুল হজের 41 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাবুজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ তাআলা যাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করলে তারা নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করে, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, তাদের কর্মের প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আছে। তো এই আয়াত থেকে বোঝা যায় যে যাকাত আদায়ের দায়িত্বটা হচ্ছে রাষ্ট্রের। কার? যাকাত আদায়ের দায়িত্ব কার? রাষ্ট্রের। কারণ আমার দেশে যদি রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করা হয়, এখন যেমন যাকাতের ব্যাপারে ধনী ব্যক্তিরা খামখেয়ালিপনা করে, তখন আর সেটা তারা করতে পারবে না। 4 লাখ টাকা যাকাত এসেছে, সে 50,000 টাকা দিয়ে বাকি 3,50,000 টাকা ফাঁকি মেরে দেয়। এরকম মানুষ আছে না নাই? আমার দেশে যাকাত যা আসে তার চাইতে কম দেয় এমন মানুষ আছে না নাই? আচ্ছা, 1 লাখ টাকায় যাকাত কত? 2,500। এরপর আপনার 1 কোটিতে 2.5 লাখ। 100 কোটিতে 2.5 কোটি। তো যখন একজন ব্যক্তির 1 লাখ টাকায় 2500 টাকা জাকাত আসে, সে অত্যন্ত সুন্দর করে জাকাতটা দিয়ে দেয়। কিন্তু যখনই 100 কোটি টাকায় 2.5 কোটি টাকা জাকাত আসে, তখন এটা একটু ভাববার বিষয়, এতগুলো টাকা আল্লাহর রাস্তায় দিয়ে দিব, 2.5 কোটি টাকা দিয়ে নতুন একটা গাড়ি কিনতে পারবো, ছেলেকে একটা গাড়ি কিনে দিতে পারবো, নতুন একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারবো, ঠিক কিনা? তখন ম্যানেজারকে ফোন দিয়ে বলে, ম্যানেজার, ব্যাংক থেকে 50 লাখ টাকা তুলে জাকাতের শাড়ি আর লুঙ্গি আনো, আর এলাকায় ঘোষণা করে দাও অমুক দিন চৌধুরী সাহেব জাকাতের শাড়ি আর লুঙ্গি বিতরণ করবে, ঠিক কিনা? অসংখ্য মানুষ এই লাইনে পদদলিত হয়ে আহত হয়, কেউ কেউ নিহতও হয়। এরকম আছে না নাই? যারা ধনী, আল্লাহ পাক যাদেরকে সম্পদ দিয়েছে, এরা মনে রাখবেন, গরিবদেরকে দয়া করার জন্য আল্লাহ পাক আপনাকে সম্পদ দেয় নাই। আল্লাহ পাক বলছেন, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। দুনিয়ার মানুষ জেনে রেখো, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি এই সব কিছু তোমাদের জন্য হচ্ছে ফিতনা। এখানে ফিতনা শব্দের অর্থ কি? ফিতনা শব্দের অর্থ হচ্ছে পরীক্ষা। ফিতনা শব্দের অর্থ কি? তো আল্লাহ পাক সম্পদ দিয়েছেন কিসের জন্য? পরীক্ষার জন্য। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা কি করছি? আজকে আমরা গরিবদেরকে যাকাত দিয়ে ভাবছি তাদেরকে দয়া করছি, না দিলে তারা কি করতো, ঠিক কিনা? মনে রাখবেন, যাকাত কখনোই গরিবদের প্রতি আপনার দয়া নয়, বরং আপনার প্রতি গরিবদের দয়া। কারণ গরিব যদি আপনার কাছ থেকে যাকাতের টাকা না নেয়, তাহলে তার কোনো গুনাহ হবে? তার কোনো গুনাহ হবে? কিন্তু আপনি যদি যাকাত আদায় করতে না পারেন, আপনার গুনাহ হবে কি হবে না? এগুলো হচ্ছে আপনার মাথায় বোঝা। যারা মনে করছেন যে আমি যাকাত দিয়ে তাদেরকে দয়া করছি, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা হচ্ছে গরিবদের হক। সূরাত জারিয়ার 19 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আর ধনীদের সম্পদের মধ্যে গরিবদের জন্য রয়েছে কি? অধিকার, হক। মানে আপনার ছেলে আপনার সম্পদের যেরকম হকদার, ঠিক তদ্রূপ আপনার যদি যাকাত থাকে, এই যাকাতের হকদার গরিবরা। আজকে যারা যাকাতের নামে শাড়ি আর লুঙ্গি দেয়, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে কে অনুমতি দিয়েছে শাড়ি আর লুঙ্গি দিতে? আল্লাহ কি বলেছেন শাড়ি আর লুঙ্গি দিতে? হ্যাঁ, তারা যে টাকার মালিক, এই টাকাটাই তাদেরকে দিতে হবে। আজকে যাকাতের নামে যে শাড়ি আর লুঙ্গি দেওয়া হয়, এটা বাসায় নিয়ে একবার ধোয়া দিলে মশারি হয়ে যায়, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যার ফলে এই সিজন আসলে আমার দেশের পাইকারিরা পাইকারি মার্কেটগুলোতে কিছু নতুন শাড়ি আর লুঙ্গি আমদানি করা হয়। দোকানে লেখা থাকে এখানে জাকাতের শাড়ি এবং লুঙ্গি পাওয়া যায়। আচ্ছা, জাকাতের শাড়ি লুঙ্গিটা আলাদা কেন? আপনি জাকাতের নামে যে শাড়ি লুঙ্গি গরিবদেরকে দিচ্ছেন, আপনার মা বাবাকে আপনি এগুলো পরাবেন, তাহলে তাদেরকে কেন দিচ্ছেন? এতে কার লাভ হচ্ছে? না আপনার জাকাত আদায় হচ্ছে না, যে পাচ্ছে তার লাভ হচ্ছে। লাভ কার? দোকানদারের। লাভ কার? সম্মানিত উপস্থিতি, আজকে যদি আপনি একটা কোম্পানিতে চাকরি করেন, আপনার মালিক আপনাকে বেতন না দিয়ে শাড়ি আর লুঙ্গি দিয়ে বলে এগুলো বিক্রি করে টাকা নিয়ে নাও, তাহলে এটা আপনার উপর কি করা হবে? জুলুম করা হবে। ঠিক তদ্রূপ জাকাতের টাকা গরিবদেরকে না দিয়ে শাড়ি আর লুঙ্গি দেওয়া মানে কি? তাদের উপর কি করা?
জুলুম করা। এই জন্য যাকাতের যে টাকাটা তারা পাবে, সেই টাকাটা হিসাব করে তাদেরকে কি করতে হবে? দিতে হবে। এবার আসেন, আমার যাকাত আমি দিব, রাষ্ট্রের হস্তক্ষেপ কেন প্রয়োজন? দেখেন, সবাই মিলে পৃথক পৃথক ভাবে যাকাত আদায় করলে যতটা ইফেক্টিভ হবে, তার চেয়ে বেশি ইফেক্টিভ হবে যদি এই যাকাতটা রাষ্ট্রীয়ভাবে আদায় করা হয়। কারণ রাষ্ট্রের কাছে রাষ্ট্রের সকল নাগরিকের তথ্য, ডাটা আছে না নাই? কোন জায়গায় বেশি গরিব, কোন জায়গায় বেশি ধনী, এটা রাষ্ট্র জানে কি জানে না? এখন সবাই মিলে যদি পৃথক পৃথকভাবে যাকাত আদায় করি, তাহলে জাতির উপকার হবে? সম্মানিত উপস্থিতি, রাষ্ট্র যদি হয় ইসলামী আর শাসক যদি হয় ন্যায়পরায়ণ, তাহলে এই যাকাতের টাকায় রাষ্ট্রের দরিদ্রতা বিমোচন হবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজকে আমার দেশে এমন ন্যায়পরায়ণ শাসক খুঁজে পাওয়াটাও দুষ্কর। গত 8 থেকে 9 মাস আগে আমাদের দেশে বন্যা হয়েছিল, আমরা সবাই সরকারি তহবিলে দান করেছিলাম, ঠিক কিনা? কয়েকদিন পরে পত্রিকায় পড়লাম যে এই টাকাটাও নাকি সঠিকভাবে বন্টন করা হয় নাই। যারাই শাসকের আসনে যায়, এরাই কেমন জানি শোষক হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, এবার আসেন যাকাত আমরা কাদেরকে দিব। সূরাতুত তাওবার 60 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গরিমিনা ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহ। এখানে আল্লাহ পাক 8 শ্রেণীর মানুষের কথা বলেছেন। কয় শ্রেণী? 1 নম্বর শ্রেণী হচ্ছে ফকির। ফকির কাকে বলা হয়? যার কিছু আছে কিছু নাই, অর্থাৎ সে চাকরি করে, মাস শেষে 50,000 টাকা বেতন পায়, কিন্তু এটা দিয়ে তার নুন আনতে পান্তা ফুরায়। আপনি তাকে যাকাত দিতে পারবেন, সমস্যা নাই। সে 1 লাখ টাকা বেতন পায়, তার কোনো সঞ্চয় নাই, কিন্তু পরিবারের সদস্য অনেক বেশি, সে পরিবার নিয়ে চলতে পারে না, আপনি তাকেও কি করতে পারবেন? যাকাত দিতে পারবেন, যদি তার কোনো সঞ্চয় কি না থাকে। 2 নম্বর হচ্ছে মিসকিন। মিসকিন মানে যার কিছুই নাই, তাকে আপনি যাকাত দিতে পারবেন। 3 নম্বর হচ্ছে আমেল, অর্থাৎ যাকাত ফান্ডের প্রশাসনিক কাজে যারা নিয়োজিত তাদেরকে আপনি এখান থেকে বেতন দিতে পারবেন। 4 নম্বর হচ্ছে দাস মুক্তির জন্য। 5 নম্বর ঋণগ্রস্তদের ঋণ পরিশোধের জন্য। 6 নম্বর অভাবগ্রস্ত নতুন মুসলিম যারা আছে তাদের জন্য। 7 নম্বর মুসাফির যারা তাদেরকে। 8 নম্বর হচ্ছে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে। এখন মুফাসসিরিনে কেরাম বলছেন যে এখন তো মুজাহিদদের সংখ্যা নাই, যারা আল্লাহর রাস্তায় পড়াশোনা করে, দিনকে টিকিয়ে রাখার জন্য যারা মাদ্রাসায় পড়াশোনা করে, এতিম গরিব ছাত্র আছে, তারা এই শ্রেণীর মধ্যে পড়বে। আল্লাহ পাক বলছেন ফারিদাতাম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সীমারেখা, অর্থাৎ আল্লাহ পাক এটা কি করছেন? নির্ধারণ করে দিচ্ছেন। এবার আসেন যাকাতের হেকমত বা রহস্য। ইসলামে যাকাত ব্যবস্থা প্রণয়নের মূল হিকমা হচ্ছে সমাজ থেকে সকল প্রকার অর্থনৈতিক বৈষম্য দূর করে একটা balance economic system প্রতিষ্ঠা করা। সূরাতুল হাশরের 7 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম, আমি আল্লাহ পাক এই জন্য যাকাতের বিধান দিয়েছি যাতে করে সমাজের সম্পদ সর্বত্র সমানভাবে ছড়িয়ে যায়।
সম্পদ যেন সমাজের গুটি কয়েক মানুষের হাতে পুঞ্জীভূত না থাকে, এই জন্য আমি আল্লাহ তাআলা কি করেছি? যাকাতের বিধান দিয়েছি। আজকে আমার দেশে অনেক অসহায় গরিব মানুষ অর্থের অভাবে অন্য ধর্মে দীক্ষিত হচ্ছে। আজকে আমার দেশের পার্বত্য এবং গ্রাম্য অঞ্চলগুলোতে গরিব মানুষদেরকে অর্থের লোভ দেখিয়ে জোরপূর্বক ধর্মান্তরিত করা হচ্ছে। আজকে আমার দেশের গ্রাম অঞ্চলে বিভিন্ন এনজিওগুলো মানুষকে ঋণের নামে টাকা দিয়ে সুদের সাথে সম্পৃক্ত করছে। জোরে বলেন ঠিক কিনা? এই দায়ভার কার? এই দায়ভার হচ্ছে আমার দেশের ধনী সম্প্রদায়ের। কারণ আমার দেশের ধনী সম্প্রদায় যদি সঠিকভাবে যাকাত আদায় করত, তাহলে আমার দেশে এত শ্রেণী বৈষম্য থাকতো না, ঠিক কিনা? মানুষ কখনোই ক্ষুধার জ্বালায় মারা যেত না। সম্মানিত উপস্থিতি, ইসলামের ইতিহাসে এমন কিছু শাসক ছিল যাদের সময়ে যাকাত নেয়ার মতো লোক খুঁজে পাওয়া যায়নি। এখন যেমন যাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যায় না, তখন যাকাত নেয়ার মতো লোক খুঁজে পাওয়া যায় নাই। যাকে বলা হয় খোলাফায়ে রাশিদিনের পঞ্চম খলিফা হযরত ওমর ইবনে আব্দুল আজিজ, দ্বিতীয় ওমর। তার সময়ে এক ব্যক্তি যাকাত দেওয়ার জন্য ঘুরছে, তার এলাকায় যাকাত নেওয়ার মতো কেউ নাই। এরপর সে পার্শ্ববর্তী গ্রামে গেল, সেখানেও যাকাত নেওয়ার মতো কাউকে পাচ্ছে না। এরকম করে সে 3 দিন ঘুরছে, কাউকে খুঁজে পাচ্ছে না। চতুর্থ দিন সে দেখলো এক ব্যক্তি একটা বস্তা মাথায় দিয়ে এক গাছের নিচে শুয়ে আছে, ধুলামলিন চেহারা। তাকে বলছে, ভাই দয়া করে আপনি আমার এই যাকাতের অর্থগুলো নিয়ে আমাকে উদ্ধার করেন। ওই ব্যক্তি তাকে একটা ঝাড়ি মেরে বলল, ধর মিয়া, আপনি 3 দিন যাবৎ ঘুরছেন, আমি আজকে এক সপ্তাহ যাবৎ এই সম্পদ নিয়ে ঘুরছি, যাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাচ্ছি না। সুবহানাল্লাহ পড়বেন না? এখন আমাদের সমাজে এমন মানুষ আছে? সম্মানিত উপস্থিতি, সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে যাকাতের অর্থ আসতে আসতে গরিব মিসকিন পর্যন্ত আস্তে আস্তে এই অর্থ কেমনে জানি কি হয়ে যায়, নাই হয়ে যায়। এই কথা বললে হুজুররা নির্দিষ্ট একটা দলের এজেন্ট হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, তো যাই হোক, আজকে আমার দেশের সম্পদগুলো দেশের গুটি কয়েক মানুষের হাতে জিম্মি। তারা না পারছে নিজেরা খেয়ে হজম করতে, না গরিবদেরকে খেতে দিচ্ছে। এই সম্পদগুলো খাচ্ছে কারা? কানাডার বেগমপাড়ায় যারা বাড়ি নির্মাণ করে, আমেরিকায় যারা শিকাগোতে বাড়ি নির্মাণ করে, ওই দেশের সরকার খাচ্ছে, ঠিক কিনা? আমার দেশ থেকে সম্পদ পাচার করে তারা বাইরের দেশে পুঞ্জীভূত করছে। সম্মানিত উপস্থিতি, প্রত্যেক বছর সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্ট কর্তৃক এক সেমিনারের আয়োজন করা হয়। সেখানে আলেম এবং দেশ বরেণ্য বুদ্ধিজীবীরা বসে পরামর্শ করে। তো এবারও সেখানে সেমিনার হয়েছিল। তারা বলছে যে বাংলাদেশের 25% মানুষ যাকাত দিতে সক্ষম এবং সবাই যদি যাকাত আদায় করে প্রত্যেক বছর বাংলাদেশ থেকে প্রায় 30,000 কোটি টাকার যাকাত আদায় করা সম্ভব। কত কোটি টাকা? এখন প্রত্যেক বছর যদি 30,000 কোটি টাকার যাকাত আদায় হয়, তাহলে আমার দেশে দারিদ্রতা থাকবে? এখন এই টাকাগুলো কোথায় যায় আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে। তো যেহেতু সময় শেষ, সবশেষ একটা কথা বলছি, যদি যাকাত না দেন তাহলে কি হবে? আল্লাহ পাক সূরাতুত তাওবার 34 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ পাক যাদেরকে সম্পদ দিয়েছে, যারা এই সম্পদ পুঞ্জীভূত করে রেখেছে, জমা রেখেছে, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ।
ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সেদিন তাদের এই স্বর্ণ, রূপা এবং যে টাকা পয়সাগুলো আছে, এগুলোকে জাহান্নামের আগুনে ছ্যাঁকা দিয়ে গলানো হবে এবং তাদের মুখ, পিঠ, শরীরের বিভিন্ন জায়গায় এগুলো দিয়ে কি করা হবে? ছ্যাঁকা দেওয়া হবে এবং বলবে, এই নাও তোমাদের সম্পদ, তোমরা আজকের স্বাদ ভোগ করো। সম্মানিত উপস্থিতি, সহিহ বুখারী 1403 নম্বর হাদিস। রাসূল বলছেন, যাদেরকে আল্লাহ পাক সম্পদ দিয়েছে, যারা এই সম্পদের যাকাত আদায় করে নাই, কিয়ামতের দিন তাদের এই সম্পদকে বিশাল বড় এক বিষধর সাপে রূপান্তরিত করা হবে, তাদের গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। এরপর তাদেরকে কামড় মারবে আর বলবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার সম্পদ, আমি তোমার টাকা পয়সা, যে সম্পদের যাকাত তুমি আদায় করো নাই, আজকের স্বাদ তুমি ভোগ করো। তো সুতরাং যাদের উপর যাকাত ফরজ হয়েছে, তারা অত্যন্ত হিসাব করে সুন্দর করে যাকাতটা আদায় করার চেষ্টা করবেন এবং এই যাকাতটা এমন কোনো ব্যক্তিকে দেওয়ার চেষ্টা করবেন যার উপকার হয়। এই যে রাস্তায় ফকির মিসকিন থাকে, এরা মনে হয় আমার আপনার চাইতে বেশি ধনী। অনেক মানুষ আছে স্কুল টিচার, সে ঠিক মতো চলতে পারে না, তাকে আপনি একটা দোকান দিয়ে দেন, একজনকে একটা রিক্সা কিনে দেন, ভালো একটা কাজের ব্যবস্থা করে দেন। অনেক বিধবা মহিলা আছে, সে ঠিক মতো চলতে পারে না, তাকে একটা সেলাই মেশিন কিনে দেন। এই যে ভিক্ষুকদের 5-10 টাকা দান না করে আপনি চার পাঁচজন মিলে জাকাতের টাকাটা একসঙ্গে করে একজন ব্যক্তিকে স্বাবলম্বী করে দেন, এটাই হচ্ছে জাকাতের সঠিক নিয়ম। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন।